পর্দানশীল নারীদের তিন দাবি বাস্তবায়নে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার পর্দানশীল নারী সমাজ। বুধবার সকালে জেলা নির্বাচন কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে বিক্ষোভ সমাবেশটি শেষ করা হয়। এ সময় বক্তব্য রাখেন মোসাম্মদ তৌফিয়া খাতুন, আহমদ নূরজাহান মতি, সাহেরা খাতুন সহ অন্যরা। সমাবেশে বক্তারা বলেন, বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা এবং সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করতে হবে। এছাড়া পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় নারীদের নিয়োগ বাধ্যতামূলক করার দাবি জানান। পরে তিনটি দাবি বাস্তবায়নে জেলা নির্বাচন কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি দেয়া হয়। Nahar Nishi, C N Bangla, desk report.